এক ব্যক্তি এক হুজুর সাহেবকে প্রায় গালি দিত। যতবার গালি দিত, হুজুর সাহেব ততবার তার বাড়িতে কিছু টাকা পাঠিয়ে দিতেন। একদিন লোকটি ভাবল, তিনি তো আমার উপকারই করছেন, সুতরাং তাকে গালি দেওয়া উচিত নয়। এই ভেবে সে গালি দেওয়া বন্ধ করে দিল। সেই দিন থেকে হুজুর সাহেব তার বাড়িতে টাকা পাঠানো বন্ধ করে দিল। লোকটি এর কারণ জিজ্ঞাসা করলে হুজুর সাহেব বললেন, ভাই, ব্যবসার তো এইটাই নিয়ম, মাল দিতে হবে এবং টাকা নিতে হবে। তুমি আমাকে মাল দিয়েছো, আমি তার বদলে আমি তোমাকে টাকা দিয়েছি। এখন তুমি মাল দেওয়া বন্ধ করে দিয়েছো, তাই আমিও তোমাকে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছি। লোকটি বলল, কোথায়? আমি তো কখনো আপনাকে কোনো মাল দিতাম না। হুজুর সাহেব বললেন, তুমি যতদিন আমাকে গালি দিয়েছো ততদিন তোমার ইবাদতের সওয়াব আমি পেতাম, বিনা পরিশ্রমে আমার অনেক সওয়াব জমা হতো। এখন তুমি আমাকে গালি দেওয়া বন্ধ করে দিয়েছো, ফলে আমার সেই উপকার আর হয় না, তাই আমিও তোমার উপকার করা বন্ধ করে দিয়েছি। দর্শক, এই গল্পটি থেকে বোঝা যায়, আমরা কারণে অকারণে যার সাথেই হোক যেভাবেই হোক আমরা কোনো অবস্থাতেই কাউকে গালি দিব না। গালি দিলে আমাদের নিজের ইবাদতের যে সওয়াব, গালি খাওয়া ব্যক্তি সে পেয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।